নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের আজকে দেখাবো একটি ভোটার কার্ডে যদি কোনো ভুল থাকে, নাম, ঠিকানা বা বয়স, তো সেটিকে কীভাবে ঠিক করবেন ও সঙ্গে সঙ্গে আধার ও মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন। তো চলুন শুরু করা যাক। এখানে একটি ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর লিখবেন ভোটার সার্ভিস, লিখে এখানে সম্পূর্ণ ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তারপর সার্চে ক্লিক করে নেবেন। এরপর এখানে এমন একটা পেজ ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে সাইন আপে ক্লিক করে। সাইন আপে গিয়ে সর্বপ্রথম এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপে যাওয়ার পর সর্বপ্রথম এখানে আপনার মোবাইল নাম্বার টাইপ করে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা ফিল করে কন্টিনিউ করবেন। এরপর একটা পাসওয়ার্ড অপশান আসবে, আপনি সেখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর পাসওয়ার্ড তৈরি হয়ে যাওয়ার পর আপনাকে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার জন্য আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা ফিল করে সেন্ড ওটিপিতে ক্লিক করে নিতে হবে। এরপর ওটিপি যে মোবাইলে আসবে সেটিকে ফিল করে ভেরিফাই করে নেবেন। এরপর লগ ইন হওয়ার পর এমন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যদি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে চান তাহলে 7 নম্বর ফর্ম অ্যাপ্লাই করতে হবে, আর যদি কিছু কারেকশান করতে চান তাহলে 8 নম্বর ফর্মে অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের কারেকশান করতে হবে, তো আমরা এখানে 8 নম্বর ফর্মে ক্লিক করে নেব। এরপর এখানে আদার ইলেক্টরে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর যার ভোটার কার্ড কারেকশন করবেন তার ভোটার কার্ড নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর সাবমিট করে দেবেন। সাবমিট করার পর এখানে সিম্পল ওকে করে দেবেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে 4টি অপশান আছে। এখানে কারেকশানের জন্য সেকেন্ড অপশান, আর যদি আপনারা শিফটিং করতে চান তাহলে প্রথম অপশানটা ক্লিক করতে হবে। তো এখানে আমাদের কারেকশান করতে হবে, আমরা সেকেন্ড অপশানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্টেপে এখানে বাই ডিফল্ট স্টেট আর ডিস্ট্রিক্ট দেওয়া আছে ও অ্যাসেম্বলি নেমও দেওয়া থাকবে। এখানে সিম্পলি নেক্সট করে নিতে হবে। এরপর এখানে অ্যাপ্লিক্যান্টের name, EPIC number, Aadhaar number, mobile number এক এক করে টাইপ করে দেবেন। এরপর এখানে মোবাইল নাম্বার ও ইমেল আইডি দেওয়ার পর নেক্সট করে নেবেন। এরপর এখানে কারেকশানের অপশান আছে। আপনারা যদি কারেকশান করতে চান যে কোনো 4টি অপশানের মধ্যে একবারে কারেকশান করতে পারেন। নাম, জেন্ডার, ডিওবি, যেটা আপনার কারেকশান করবেন একবারে ম্যাক্সিমাম 4টা অপশানে ক্লিক করে কারেকশান করতে পারবেন। এখানে শুধু আমি ভোটার কার্ডে ফটো আপডেট করব, তাই ফটো অপশানে ক্লিক করে আমি নিজের ফটো এখানে চুজ করে ফটো আপলোড করে নেব।
এরপর ফটো চুজ করার পর ফটোকে ওপেন করতে হবে আর তারপর সেভ করে নিতে হবে। এরপর এখানে নেক্সট করে নিতে হবে। নেক্সট করার পর এখানে নিজের প্লেসটাকে লিখে নিতে হবে। প্লেসটা লেখার পর এখানে নেক্সট করে নিতে হবে। আর তার আগে সব ডিটেলসগুলোকে একবার ভালো মতন চেক করে নেবেন, এই সব ডিটেলসগুলো সঠিক আছে কি না। এরপর সব ডিটেলস ভালো মতন চেক করার পর এখানে ক্যাপচা ফিল করে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে নিতে হবে। এরপর এতক্ষণ যে ডিটেলসগুলোকে ফিল করলাম ওগুলোকে সব এই ফর্মে দেখিয়ে দেবে। এখানে ভালো মতন আরেকবার চেক করে নিয়ে একটু নিচের দিকে চলে আসবেন, সব কিছু ভালো মতন দেখে নেবেন। তারপর এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করে নেবেন। আর যদি কিছু ভুল থাকে তাহলে কিপ এডিটিং করে সেটাকে আবার এডিট করে নেবেন। এরপর ফাইনাল সাবমিট করার পর এখানে একটা রেফারেন্স নাম্বার দেখিয়ে দেবে, আপনি এই রেফারেন্স নাম্বার নোট করে রেখে দেবেন আর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট করে রেখে দিতে পারেন। তো এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের ভোটার কার্ডে কোনো ভুল থাকলে সেটাকে এইভাবে কারেকশন করতে পারবেন। আর যদি কোনো ডাউট থাকে আপনাদের তাহলে একটি কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।